আসসালামু আলাইকুম। এমপিওভুক্তির জন্য ছেচল্লিশ শিক্ষকের আবেদন পাঠাতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এমপিওভুক্তির জন্য প্রাথমিক সুপারিশকৃত ছেচল্লিশ জন শিক্ষকের আবেদন পাঠাতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। বুধবার আঠারোই জুন কারিগরি শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক এমপিও শাখার মোহাম্মদ সাইফুল হক খান স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানা গেছে। চিঠির চিঠিতে বলা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের তেরো এগারো দুই হাজার এগারো তারিখের পরে শ্রেণী শাখা ট্রেড স্পেশালাইজেশন অনুমোদন বিপরীতে নিয়োগপ্রাপ্ত এমপিওবিহীন এইচএসসি ভোকেশনাল শিক্ষাক্রমের এগারো জন এবং এইচএসসি বিএম শিক্ষাক্রমের পঁয়ত্রিশ জন সহ মোট ছেচল্লিশ জন শিক্ষক প্রভাষকদের এমপিও ভুক্তির জন্য কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন রয়েছে। তাই তাদের এমপিও ভুক্তির কার্যক্রমের জন্য স্মারক নম্বর পাঁচ সাত শূন্য তিন শূন্য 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 এক এক শূন্য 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 দুই আট দুই দুই এক তিন পাঁচ আট তারিখ বাইশ দশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত এমপিও চেক লিস্ট অনুযায়ী সংযুক্ত তালিকায় তাদের নাম রয়েছে। সেসব শিক্ষক প্রভাষকদের এমপিও আবেদন প্রয়োজন। এম এমতো অবস্থায় তাদের এমপিও ভুক্তির কার্যক্রমের জন্য এমপিও চেকলিস্ট অনুযায়ী ছেচল্লিশ জন শিক্ষক প্রভাষকদের এমপিও আবেদন পরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তরের বরাবর প্রেরণের জন্য প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে।